দর্শক, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাচ্ছি T TV Bangla র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। গুম, খুন, মামলা, ধর্ষণ, এমনকি কোনো নির্যাতন নেই যে নির্যাতনের শিকার হয়নি বাংলাদেশের মানুষ। দীর্ঘ সতেরো বছর স্কুল কলেজের ছাত্র থেকে শুরু করে নিয়ে এবং সর্বমহলের মানুষ এই নির্যাতনের শিকার। কারো জেলখানা অথবা কোর্টের বারান্দায় ছিল দীর্ঘ সতেরো বছরের তার বাড়িঘর। এমনকি সর্বশেষ দেখলাম আমরা আয়নাঘর। সেই নির্যাতনের খবর নিয়েই টিটিভির পর্দায় আমি থাকছি শেখ মাহাদি হাসান শিবলি। কারা ছিল, কে হয়েছে এই নির্যাতনের শিকার, তাদেরকে নিয়েই T TV Bangla র প্রোগ্রাম। কি ঘটেছিল সেই দিন, আমাদের সাথেই থাকুন।